ফ্রিজ চলতেছে কিন্তু ঠিকমতো কুলিং হচ্ছে না, পাওয়ার ঠিক আছে, কম্প্রেসর চলতেছে, সবই ঠিক আছে, দরজাও ঠিকমতো লাগিয়েছেন, কিন্তু ঠান্ডা হচ্ছে না। এই অবস্থায় প্রথম যে সমস্যাটা হতে পারে বা প্রথম যে সন্দেহটা হওয়া উচিত সেটা হচ্ছে ফ্রিজের গ্যাস লিক হয়েছে। গ্যাস লিক হলে ফ্রিজ ঠিকমতো ঠান্ডা করতে পারে না, ফলে আপনার খাবারগুলো দ্রুত নষ্ট হওয়া শুরু হয়। তবে এক্ষেত্রে যদি আসলে বুঝতে পারেন যে গ্যাস লিক হয়েছে, এটা কনফার্ম, তাহলে নিজে নিজে গ্যাস ভরার চেষ্টা মোটেও করবেন না, কারণ এটা যারা দক্ষ টেকনিশিয়ান এটা তাদের কাজ এবং এটার জন্য যে টুলসপত্র লাগে বা জিনিসপত্র লাগে সেগুলো কিন্তু আপনার কাছে থাকবে না, এটা স্বাভাবিক। দ্রুত আপনি একজন টেকনিশিয়ানের সাহায্য নেবেন, অথবা আপনার এই ফ্রিজটি যদি গ্যারান্টি ওয়ারেন্টি পিরিয়ড থেকে থাকে তাহলে অবশ্যই আপনি সেই কোম্পানিতে ফোন করবেন, তারা আপনাকে হেল্প করবে সার্ভিস সেন্টার থেকে যে আপনি পরবর্তী পদক্ষেপ কি নেবেন। তো আপনার জন্য টিপস, ফ্রিজটি নিয়মিত পরিষ্কার রাখবেন, ঠিকমতো টেম্পারেচার মেনটেন করবেন, খাবার ঠিকভাবে রাখবেন, তাহলে এই ধরনের গ্যাস লিক হওয়ার সম্ভাবনা খুবই কম। ফ্রিজে যদি আসলে এরকম সমস্যা হয় তাহলে আমাদেরকে কমেন্টে জানাতে ভুল করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইকটা করে দিতে পারেন। ধন্যবাদ।